কোনো সন্দেহ নাই, এইটাই আর কিছু না।
মানে পেপারসে কোনো ঝামেলা থাকে না, মানে এই স্মার্ট কার্ডটা যদি থাকে সেক্ষেত্রে গাড়ির কোনো ঝামেলা থাকার সম্ভাবনা থাকেই না।
পেপারে কোনো ঝামেলা থাকে না, ঝামেলা নাই না।
ধরুন আমরা তারপর একটু দেখাই দিলাম, এই দেখেন অরিজিনাল গ্লাস মাশাআল্লাহ, এবং টায়ারের কন্ডিশনটা পাবেন এমন, শুধু একটা গ্লাস না, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট অরিজিনাল।
এই যে
জাস্ট আমরা শুধু দেখাই দিতেছি, এই যে লাইটগুলো অরিজিনাল আছে। আপনি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা এসে একবার দেখবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে মোমন ভাই কী দেখাইলো কি দেখাইলো, সেক্ষেত্রে আপনি নিজেও বুঝতে ফিল করতে পারবেন। আমার অনেক ভাই সরাসরি মালিক থেকে স্মার্ট কার্ডের গাড়ি চান, পার্সোনাল ইউজারের গাড়ি চান, তাদের জন্য সুযোগটা আমাদের সেলিম ভাই দিচ্ছে। সেলিম ভাই একটা চমৎকার এক্সিও নিয়ে আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। সেলিম ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এত চমৎকার একটা এক্সিও আপনি কিভাবে মিলাইলেন বড় ভাই?
ভাই এটা লাখে এক পিস। হ্যাঁ, গাড়িটা খুবই ভালো, যে লোকে নিব সে বুঝবো যে গাড়িটা অরিজিনালি কি গাড়ি নিলাম আমি। হ্যাঁ, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, মাত্র 75,000 mileage, personal user, first party smart কার্ডের মালিক গাড়ি। কাগজটা আছে 26 26 26 26, কাগজটা নতুন করা, খুব সুন্দর একটা গাড়ি ভাই।
26 26 পাবেন। এটা কি গ্লাস লাইট বড় ভাই?
গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল ভাই, একদম 100% অরিজিনাল। এটা দেখা ইঞ্জিনিয়ার নিয়ে দেখা চেক করে তারপরও নিতে পারবো।
এসিটা কেমন পাইবো
এসিটাতে কুল ভাই, এসিটা দেখেন এই যে গ্লাস গোলা হয়ে গেছে।
কি কন?
এসিটা একে দিলে এসিটা কুল ভাই, একবার কুল, একে দিলে যে দেখেন গ্লাস গোলা হয়ে গেছে, এই যে এসি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, দেখছেন এসি ভুল হয়ে গেছে। আচ্ছা জার্মানি, তার মানে হচ্ছে এসিটা ভালো পাইতেছে।
100% ভালো ভাই।
তাহলে 2011 মডেল
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
16-তে। এটা ইঞ্জিন রুমটা একটু দেখবো, ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই। এই দেখেন ফুল গাড়িটি চমৎকার একটা গাড়ি, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজার গাড়ি, 26 26 পেপারসটা কমপ্লিট পাবেন। গাড়িটা সরাসরি এসে দেখার লাগে আপনাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ রূপায়ণ টাউন। এই যে দেখেন বিবিটি ইঞ্জিন মাশাআল্লাহ। এটা কি কোনো সব কিছু জাপান কন্ডিশন আছে ভাই?
সব ভাই। এই যে রঙই হয় না, এস একবার অরিজিনাল কালারের, মার্সেল মার্সেল রং হয় না, কিচ্ছু রং হয় না। দেখেন সাইড কোনা মোনা সব দেখাই দেন।
মানে ভিতরে কোনো কালার হয় নাই, অরিজিনাল কন্ডিশন আছে না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
এই দেখেন ভিতরটা মাশাআল্লাহ, এই পাশে স্টিকারগুলো আছে, প্রত্যেকটা স্টিকার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন গিয়ার বক্স নিয়ে কোনো টেনশন নাই তো ভাই?
কোনো টেনশন নাই ভাই গাড়ি, না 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 না, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ি চালিয়ে নিব, 100 100 আছে গাড়ি।
ইঞ্জিন গিয়ার বক্স নিয়ে কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা, এবার গ্লাসটা একটু দেখে দিই। এই যে দেখেন গ্লাসটা তো অরিজিনাল, এটা হয়তো বা আসলে দেখলে বুঝতে পারবো না, তারপর একটু দেখাই দিলাম। এই যে দেখেন অরিজিনাল গ্লাস মাশাআল্লাহ, এবং টায়ারের কন্ডিশনটা পাবেন এমন, শুধু একটা গ্লাস না, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট অরিজিনাল।
এই যে
জাস্ট আমরা শুধু দেখাই দিতেছি, এই যে লাইটগুলো অরিজিনাল আছে, সামনে পিছনে লাইটও অরিজিনাল। হ্যাঁ সেলিম ভাই, সামনে পিছনে লাইটগুলো অরিজিনাল।
জি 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 ভাইয়া,
যারা একটা, আমি একটা কথা বলবো, যারা সুপার কন্ডিশনে, বাট আমরা প্রাইস দেবো এক্স করোলার মতো, হয়তো বা এক্স করোলাতে একটু বেশি, আপনি একটা এক্সিও পাচ্ছেন 2011 মডেল, এটা বিষয়টা কিন্তু ভাবতে হবে। এবার আমরা যদি একটু ভিতরে যাই, ভিতরে গেলে ওয়াও কন্ডিশন, এক কথায় যদি বলে ওয়াও কন্ডিশন, কেন বললাম?
অপটিক্যাল মিটার, এসি টাচ।
এই যে এসিটা পাবেন টাচ এবং অ্যান্ড্রয়েড মনিটর, অপটিক্যাল মিটার, এবং মাইলেজটা হচ্ছে 75,000 অথেন্টিক মাইলেজ।
হ্যাঁ
এবং ড্যাশবোর্ডটা ফ্রেশটা দেখতেছেন কতটুকু ফ্রেশ, মানে এত সুপার কন্ডিশন একটা সুপার।
হ্যাঁ, এই যে দেখেন এন্ডি,
এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, TV back camera all okay, all okay আছে।
All okay, হ্যাঁ, এই যে ইয়েটা দেখাই দেন, মাইলেজটা দেখাই দেন।
অপটিক্যাল মিটার মাইলেজ 75,000, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ
অথেন্টিক মাইলেজ না সেলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন 75,000 প্লাস সামথিং, 250। তার মানে প্রত্যেকটা গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। আর সেলিম ভাই এই গাড়িটাতে স্মার্ট কার্ডের মালিক।
জি ভাইয়া, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা, স্মার্ট কার্ডের সুবিধাটা কি এটা বলেন তো সেলিম ভাই, তো যেহেতু আপনি অনেক এক্সপার্ট ভাই।
সুবিধা ভাই, অনেকে স্মার্ট কার্ডটা অনেকে পাইলে খুশি হয় যে একটা স্মার্ট কার্ডের গাড়িটা আমি পাইলাম, কোনো এর মধ্যে কোনো সন্দেহ নাই, এইটাই আর কিছু না।
আচ্ছা, মানে পেপার তো কোনো ঝামেলা থাকে না, মানে এই স্মার্ট কার্ডটা যদি থাকে সেক্ষেত্রে গাড়ির কোনো ঝামেলা থাকার সম্ভাবনা থাকেই না, থাকে না।
পেপারে কোনো ঝামেলা থাকে না, ঝামেলা নাই না।
ওকে, যারা একটা ফ্রেশ গাড়ি চান এবং অরিজিনাল গ্লাস লাইটের গাড়ি চান, পার্সোনাল ইউজের গাড়ি চান, তাদেরকে আমি বলবো যে আপনারা এই এক্সিও গাড়িটা এসে দেখবেন। প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এবং আমরা যদি রাইট সাইডটা দেখাই, রাইট সাইডটা ভিউটা দেখেন খুবই চমৎকার, এবং প্রত্যেকটা এই যে সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা সাইডের গ্লাস অরিজিনাল পাবেন। দূরে পেট, এই যে দেখেন। এক কথা যদি বলি, যারা বিশেষ করে এক্সিও চাচ্ছেন বাট আপনি দেখলে পছন্দ হবে, এটা 100% আমি বলে দিলাম। মানে এক্সিও যদি আপনি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা এসে একবার দেখবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে মোমন ভাই কী দেখাইলো কী দেখাইলো, সেক্ষেত্রে আপনি নিজেও বুঝতে ফিল করতে পারবেন। এটা এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু ভালো, সিএনজি করা, সিএনজি করা আছে, পার্সোনাল ইউজের একটা গাড়ি।
সিএনজি করা
একটু দেখাই দিই আমরা। এটা 60 না 90 বড় ভাই? 60 লিটার মেবি না?
60। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে দেখেন, দুইটা সাইড দেখাই দেন গাড়ি এখনো, আর এই এদিক দিয়ে দেখাই দেন জাপানের নাটটা এখনো কোনো সময় খোলা হয় না, রং করা হয় নাই।
60 লিটার। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই দুইটা কোনা দেখাই দেন,
মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা রিপিট এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ, অরিজিনাল আছে। হ্যাঁ,
2011 মডেল, 16তে registration, papers complete, AC complete, all glass light original, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
16 তে registration।
আর প্রাইসটা ছোটো করে আমরা বলে দেওয়ার চেষ্টা করবো, ছোটো করে একবারে
প্রাইসটা ভাই আসলে মানে আমার টাকা দরকার, আমি প্রাইসটা খুব কম দামে এটা ছেড়ে দিব। আমাকে আপনি দিতে পারবেন 14,50,000, 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, 26 26 paper complete.
26 26 papers complete. Okay, Selim ভাইকে ধন্যবাদ। আর যে ভাইরা ধৈর্য ধরে আসলে ভিডিওটা দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর রিকোয়েস্ট করবো আমরা, যারা ফিজিক্যালি এসে গাড়িটা দেখতে চান আপনার সরাসরি চলে আসতে হবে আর নারায়ণগঞ্জ ভুইগড় রূপায়ণ টাউন। নারায়ণগঞ্জ রূপায়ণ টাউনে আসলে অনেক জায়গা আছে, আপনি যে কোনো জায়গাতে আপনার ভিতরে যে কোনো প্লেসে আপনি গাড়িটা চালিয়ে ভালো করে দেখে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।